আমরা আজকে ন্যাশনাল ডে উপলক্ষে আবুধাবি সিটিতে আসলাম, কর্নিশ পারে, আবুধাবি কর্নিশে আসলাম। দেখুন কত মানুষ।
আমি এখন বিচের নিচের দিকে চলে যাচ্ছি, সমুদ্র সৈকতের দিকে। এই যে দেখুন, কর্নিশ পাড়ের পাশে উঁচু উঁচু বিল্ডিং দাঁড়িয়ে আছে। এই বিল্ডিংগুলো কর্নিশ পাড়ের আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। সূর্য অস্ত যাবে একটু পরে, দেখুন কি সৌন্দর্য। আর এদিকে দেখুন আরবি কয়েকটা ছেলে মিলে নিজেরা নিজের মুখে গান করে আনন্দ করছে। সমুদ্র সৈকতে নাচ গান করে তারা খুবই আনন্দ করছে। আর এইদিকে আমি আর আমার বন্ধু দাঁড়িয়ে উপভোগ করছি কর্নিশ পাড়ের সৌন্দর্য। আমার পিছনে দেখছেন কর্নিশ বিচ, পানিগুলো দেখুন আকাশের সাথে মিল হয়ে আছে, নীল হয়ে।
আবুধাবি কর্নিশে আসলাম আজকে। দেখুন কি সুন্দর সমুদ্র।
এই আবুধাবির কর্নিশ পার্কটি অনেক সুন্দর। যারা এখানে একবারও আসেননি তারা একবার এসে প্লিজ ঘুরে যাবেন। কি মনোমুগ্ধকর পরিবেশ বুঝতে পারবেন আপনি।
ও
কর্নিশ পাড়ে অনেক বাতাস ছিল, চুলগুলো উড়ছিল আমার। শান্ত নীরব পরিবেশ চারিদিকে, সবাই উপভোগ করছে। আর আমার পেছনে এই উঁচু উঁচু দালানগুলো বিচের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে।
আবুধাবির বিচ, এখানে সবাই আজকে অনেক মজা করছে ন্যাশনাল ডে উপলক্ষে সবাই।
আমরা এবার বিচ থেকে গেলাম একটু বাগানে, যেখানে ছোট ছোট পার্ক খোলা হয়েছে আবুধাবি সিটিতে। আমরা একটু পার্কে ঢুকলাম। পার্কের পরিবেশগুলো দেখুন কি নীরব, চারিদিকে কি সুন্দর বাগান করে রেখেছে তারা। শহরের মানুষ এখানে বসে অনেক সময় কাটায়। সবাই ছবি তুলতে ব্যস্ত।